আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, সাবেক মন্ত্রী ও সাংসদের অবৈধ অর্থ সম্পদের খবর প্রকাশ্যে এসেছে। কোনো ধরনের জবাবদিহি করার বাধ্যবাধকতা না থাকায় সরকারে থাকাকালীন অনেক মন্ত্রী এস আলম গ্রুপ বা সালমান এফ রহমানের মতো দুর্নীতিবাজ ব্যবসায়ীদের অবৈধ সুবিধা দেওয়ার বিনিময়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এছাড়া সরকারি বিভিন্ন প্রকল্প আর নিয়োগে লাগামহীন দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের মাধ্যমে টাকার পাহাড় গড়েছেন কেউ কেউ। চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ডের মতো অপরাধকে প্রশ্রয় দিয়ে আইনের অপব্যবহার করেও ফায়দা লুটেছেন এইসব মন্ত্রীরা। নামে বেনামে বিভিন্ন ব্যাংক থেকে যে বিপুল পরিমাণ অর্থ লুটপাট করা হয়েছে তার পেছনেও কলকাঠি নেড়েছেন আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী মন্ত্রী। আর তাদের উপরেই ছায়া হয়েছিলেন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতিকে কতখানি প্রশ্রয় দিয়েছিলেন সেটা তার একটি সংবাদ সম্মেলন থেকেই বোঝা যায়, যেখানে তিনি নিজেই বলেছেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক। গণতান্ত্রিক কোনো দেশের প্রধানমন্ত্রী এটা বলার পর নিঃসন্দেহে তার আসন নড়বড়ে হয়ে যেত। কিন্তু শেখ হাসিনা, তিনি তো গণতান্ত্রিক সরকারের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন গণতন্ত্রের মোড়কে এক নব্য স্বৈরাচার। শেখ হাসিনা তার পিয়নের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। তিনি কি ব্যবস্থা নিয়েছেন? পিয়নকে বরখাস্ত করেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে না দিয়ে শেখ হাসিনা পিয়নকে নিজেই শাস্তি দিয়েছেন। এর অর্থ দাঁড়িয়েছে তিনি নিজেই সর্বেসর্বা। মিডিয়ার খবর অনুযায়ী প্রধানমন্ত্রীর এই পিয়ন চারশো কোটি টাকার সম্পদ বানিয়ে নিরাপদে বিদেশে চলে গেছে। দুর্নীতির বিষয়ে সরকার জিরো টলারেন্সে বিশ্বাসী। বারবার এই কথা বলা শেখ হাসিনার মন্ত্রী, এমপি, পুলিশ প্রধান, সেনাপ্রধান, এমনকি প্রশাসনের সচিবরা অকল্পনীয় সম্পদের মালিক হয়েছেন। শেখ হাসিনার ওই সংবাদ সম্মেলনের কয়েক মাস আগে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের তুলনাহীন দুর্নীতির খবর মিডিয়ায় আসে। সাবেক এই পুলিশ কর্মকর্তা আবার শুদ্ধাচার পদক বিজয়ী। এরপর ক্রমাগতভাবে প্রকাশিত হতে থাকে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, বিতর্কিত সেনাপ্রধান আজিজ আহমেদ, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের দুর্নীতির বিবরণ। সরকারি কর্মকর্তারা এইরকম বেপরোয়া দুর্নীতি করার সুযোগ পেয়েছেন শেখ হাসিনা আর সুবিধাভোগী মন্ত্রীদের ছত্রছায়াতেই। সরকারে থাকার প্রভাব ব্যবহার করে আওয়ামী লীগের ছোট বড় সব নেতাই, এমনকি সব মন্ত্রীরা গত পনেরো বছরে তাদের অর্থ সম্পদ বৃদ্ধি করেছেন। তবে এদের মধ্যে কয়েকজনের নাম না বললেই নয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে বের হয়ে এসেছে কিভাবে শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্য, দুবাই আর যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ সম্পদের পাহাড় গড়েছেন।
সাইফুজ্জামান চৌধুরী শুধু যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক। এর বেশিরভাগই বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার। বাংলাদেশি টাকায় এই অর্থের পরিমাণ দাঁড়ায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকারও বেশি। এর বাইরে যুক্তরাষ্ট্র এবং দুবাইয়েও তার বহু সম্পদ রয়েছে। দুবাইয়ে দুই হাজার বিশ সালের মধ্যে অন্তত চুয়ান্নটি সম্পদের তালিকাভুক্ত মালিক হন সাইফুজ্জামান চৌধুরী। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি আছে। সেখানে তিনি নয়টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে পাঁচটি ম্যানহাটন সহ নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং চারটি নদীর উপরে নিউ জার্সিতে। উল্লেখ্য যে সাইফুজ্জামান দেশের বাইরে এত পরিমাণ সম্পদ তার নির্বাচনী হলফনামা এবং ট্যাক্স ফাইলে গোপন করেছেন। সরকারের বিরাট সংখ্যক কর্মকর্তা, মন্ত্রী এবং এমপিদের বেপরোয়া দুর্নীতি সামাল দিতে না পেরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন, দুর্নীতি হচ্ছে ওয়ে অফ লাইফ। আর সেই পথে হেঁটে তিনিও অনেক সম্পদ বাড়িয়ে নিয়েছেন। দুই হাজার আট সালে ওবায়দুল কাদের তার নির্বাচনী হলফনামায় লেখালেখি এবং সাংবাদিকতাকে পেশা হিসেবে উল্লেখ করেছিলেন। এই লেখালেখি থেকেই তার আয় ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তার আইনজীবী স্ত্রীর আয় ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পনেরো বছর পর সেই পেশা পরিবর্তন করে তিনি হয়েছেন বেসরকারি চাকরিজীবী। এই সময় তার অস্থাবর সম্পদ বেড়েছে প্রায় তেরো গুণেরও বেশি। এছাড়াও তার স্ত্রীর সম্পদ বেড়েছে দুই গুণেরও বেশি। আর ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে জমা এবং সঞ্চয়পত্র এবং স্থায়ী বিনিয়োগের পরিমাণও বেড়েছে। বর্তমানে কাদেরের সঞ্চয়পত্র এবং স্থায়ী আমানতে বিনিয়োগ আছে প্রায় এক কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা। স্ত্রীর নামে বিনিয়োগ আছে প্রায় তিয়াত্তর লক্ষ টাকা। পনেরো বছর আগে ওবায়দুল কাদেরের নিজের কোনো গাড়ি ছিল না। বর্তমানে সাতাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্যের একটি গাড়ি রয়েছে তার। এই তথ্য কাদের তার নির্বাচনী হলফনামায় নিজেই উল্লেখ করেছেন। এর বাইরে তার অন্যান্য অবৈধ সম্পদের খোঁজ এখনও চলছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের চেয়ে তার স্ত্রীর আয় নাকি বেশি। হলফনামার তথ্য মতে তার বার্ষিক আয় একাশি লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো তিরিশ টাকা, অথচ তার স্ত্রীর বার্ষিক আয় বারো কোটি তেইশ লাখ নয় হাজার নয়শো তিয়াত্তর টাকা। গত নির্বাচনে হলফনামা অনুসারে সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের সম্পদের পরিমাণ ছিল বাষট্টি কোটি সতেরো লাখ একুশ হাজার একশো তিপ্পান্ন টাকা। গত পাঁচ বছরে স্ত্রী, কন্যা এবং নাতি নাতনিদেরকে দান করাতে তার চব্বিশ কোটি তেরো লক্ষ চুয়াত্তর হাজার টাকার সম্পদ কমে গেছে। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি হলফনামায় তার স্ত্রীর নামে কিছুই দেখাননি। পাঁচ বছর আগে তার নগদ টাকা এবং কৃষি জমিও ছিল না। পাঁচ বছরের ব্যবধানে টিপু মুনশি নগদ দুই কোটি নব্বই হাজার দুইশো ছত্রিশ টাকার মালিক হয়েছেন। সাবেক বস্ত্র প্রতিমন্ত্রী গোলাম দস্তগীর গাজী নারায়ণগঞ্জের পাঁচটি আসনের এমপিদের মধ্যে তিনি সবচেয়ে ধনী। দুই হাজার চোদ্দ এবং আঠারো সালের হলফনামা বিবেচনায় তার সম্পদ বেড়েছে বহুগুণ। দুই হাজার চব্বিশ সালের হলফনামায় নগদ টাকা মাত্র নয় কোটি বাষট্টি লাখ ছেচল্লিশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা উল্লেখ করলেও তার মোট সম্পদের পরিমাণ প্রায় পনেরোশো কোটি টাকা। গত পনেরো বছরের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের আয় বেড়েছে প্রায় এগারো গুণ। দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে যা ছিল ছয় কোটি আটাত্তর লক্ষ তিপ্পান্ন হাজার সাতান্ন টাকা। সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির সম্পদ এবং ঋণ দুটোই বেড়েছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে গাড়ি বাবদ এক্সিম ব্যাংকে পাঁচ লাখ ছিয়াশি হাজার নয়শো পাঁচ টাকা ঋণ দেখালেও দুই হাজার চব্বিশ সালে তা বেড়েছে কয়েক গুণ। আগে ছিল পঁয়ত্রিশ লাখ টাকার দুটি ফ্ল্যাট, পাঁচ বছরে তিন কোটি ষাট লাখ টাকার তিনটি ফ্ল্যাটের মালিক হয়েছেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা অসংখ্য প্রকল্প বাস্তবায়ন করেছেন, তবে তা কতটা জনগণের কথা ভেবে করেছেন সেই বিষয়ে প্রশ্ন তোলাই যায়। তিনি দুর্নীতি লালন পালন করেছেন, দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি, ব্যবসায়ী এবং সরকারি কর্মকর্তাদের সমর্থন এবং প্রশ্রয় দিয়েছেন। কবি শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতায় আছে, ধর্মে আছি জিরাফেও আছি। বলা যেতে পারে শেখ হাসিনা ছিলেন সেই রকমই একজন ধুরন্ধর রাজনীতিবিদ, যার প্রশ্রয়ে এই দুর্নীতিবাজ মন্ত্রীরা সম্পদের পাহাড় গড়েছেন দেশে এবং বিদেশে। দেশকে লুটপাট করে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া এই অসাধু এমপিদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের নিশ্চয়ই যথোপযুক্ত ব্যবস্থা নেবে। তা না হলে বাংলাদেশের জনগণ কখনোই সুবিচার পাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।